বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? কাছে দূরে, দেশ ও দেশের বাহিরে যে যেখানে আছেন, কামনা করি সবাই খুব ভালো আছেন। আমিও আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছি। ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সবার মাঝে আমি আজ আবার চলে আসলাম। এই ভিডিওটা ছিল জুলাইয়ের একত্রিশ তারিখে, আমি এডিট করে ঠিকঠাক করে রেখেছিলাম, কিন্তু ভয়েস ওভার দেওয়ার জন্য দিব দিব করতে করতে, তাছাড়া চলে গিয়েছিলাম বিয়ে বাড়িতে বোনের মেয়ের, আপনারা সবাই জানেন। তো এটা আর আমি ভিডিও আপনাদের মাঝে ছাড়তে পারিনি, তো এখন ছাড়ছি। ভিডিওটা দেখে নেবেন, আশা করছি সবাই উপভোগ করবেন। আর আমি বিশেষ করে ভিডিও করারও সময় মানে সাজিয়ে গুছিয়ে করতে গেলে সংসারের কাজ সব একা হাতে করতে হয়, তো অনেক সময় ভিডিও কাজগুলো করা হয় কিন্তু ভিডিও করে আপনাদের মাঝে মাঝ উপস্থাপন করতে পারি না, এজন্য ভিডিও দিতে একটু দেরিও হয়। সেজন্য আমি শর্টস আকারে, বিশেষ করে নতুন তো এই জগতে আমি ছোট করেই দেই, তাছাড়া বড় ভিডিও তো কেউ দেখায় দেখে না তেমন একটা, অনেকখানি সময় ব্যয় করতে হয়। তাছাড়া শিক্ষণীয় কিছু যদি উপস্থাপন করতে পারি নিজের কাছেও ভালো লাগে, সবাই দেখবেন। আর এখন আমি যে ভিডিওগুলো ছাড়ছি এগুলোর মধ্যেও হয়তো কোথাও কোনো অংশ আপনাদের মাঝে ভালো লাগবে, দেখতে থাকেন, আমাকে উৎসাহ করেন, কোনো কিছু শেখার থাকলে আয়ত্ত করতে পারবেন আশা রাখছি। তাহলে আমিও একটু শান্তি, মানে মনের একটা শান্তি ফিল করব। যাই হোক, এই ভিডিও যেদিন ছিল মেয়ের কলেজ আর কি খোলা ছিল, তো সকাল সকাল এটা সাতটার সময় করে রেখেছিলাম। এখানে তান্দুরি রুটি আর ঘরে নেহারি পায়া, গরুর পায়া রান্না করেছিলাম। ওদের বাপ বেটিকে আমি সকালে নাস্তাটা দিয়ে টেবিলে দিয়ে আমি আর কি চা রেডি করছিলাম। মেয়ের কলেজ খোলা, সেজন্য মেয়ে তাড়াতাড়ি করতেছে। দেখেন আমার মেয়েটা খাওয়া দাওয়ায় খুবই অল্প একটু খাবে, যে কোনো খাবার পছন্দের হোক অপছন্দের হলে ওটা তো খাবেই না, যেটা হয় ওই জন্য ওর আব্বু ওর আব্বুর প্লেট থেকে খুঁটে দিয়েছিল, কিন্তু ও উঠে গেল তাড়াতাড়ি করে। পুরো খাওয়ার সারে একটা পরোটা একটা রুটি খেয়েছে আর একটু ঝোল দিয়ে শুধু। যাই হোক, মেয়ে চলে গিয়েছিল আর ওর আব্বু নাস্তা করে রেডি হয়ে ওনার কাজে চলে গিয়েছেন। তো আমি আমার কাজে লেগে পড়েছি। কিচেন টাওয়েলগুলো আমি গরম পানিতে ভিজিয়েছি, ভিজিয়ে রেখে বাকি কাজগুলো করছি। খুবই রোদ ছিল ওই দিন। এই যে আমি এগুলো ধুয়ে, আগে এগুলো একটু মোটা ছিল বিধায় এগুলো ধুয়ে জানালায়, পাকের ঘরের জানালায় রোদ্রে দিয়ে দিয়েছি। আর ওগুলো আমি ভিজিয়ে রেখেছি, রেখে আমি দুপুরে রান্নার জন্য কুটা বাছার কাজে চলে যাব। এই যে এখানে শাক কেটে নিচ্ছি, শাকগুলো কেটে রান্না করা হবে। শাকগুলো টাটকা তাজা ছিল বলে কিচেন টাওয়েলগুলো ভিজিয়ে রেখে তাড়াতাড়ি করে শাকগুলো কেটে নিচ্ছি। এই যে কীরকম টাটকা। আসলে গৃহিণীদের কাজের শেষ থাকে না, সকাল থেকে রাত অবধি কাজ করতেই থাকতে হয় গোছগোছালির। জব করলে সেটা একটা না হয় অন্য কথা, একটা কিছু মানে রেখে দিয়ে পরে রেস্ট নিয়ে করা যায়। আর সংসারের কাজে যখন নিত্য কাজে জড়িত হয়ে পড়ি তখন একেবারে সংসার নিয়েই ব্যস্ত থাকা লাগে। আবার ফাঁকে ফাঁকে আমাকে ঘরের বাহিরেও যেতে হয়, সেটাও একটা কাজেরই অন্তর্ভুক্ত। যেমন মেয়ের সাথে যাওয়া লাগে, ছেলেকে দেখতে যাওয়া লাগে, ওর বেতন টেতন দিয়ে আসতে হয়। মেয়ে না হয় এখন বড় হয়েছে, তারপরেও মাঝে মধ্যে মেয়ের সাথে কলেজে যাওয়া লাগে। আবার ছেলেকে বেশিরভাগ সময় সময় দিতে হয়, একদিন লেগে যায় ওদের যেদিন যাই, তখন তো আর অন্য কোনো কাজ বাকি রাখা যায় না, রান্না বাড়ার কাজ অন্তত করতেই হয়। তো ভিডিও করে উঠতে পারি না তখন, গোছগোছালির কাজও থেকে যায়। তারপরে আবার শরীর অসুস্থ, হালকা অসুস্থ থাকলেও গোছ গোছানোর কাজগুলো শেষ করতে হয়। এভাবেই আমরা, আমি মনে করি সবাই এরকম, মানে করতে তো হবেই। তাছাড়া আমাদের তো এখন বুয়া নেই আমার, সেজন্য অনেক কাজ আমাকে করে নিতে হয় অসুস্থ থাকলেও। মাঝে মধ্যে মেয়ে হেল্প করে, মেয়ে তেমন একটা এখন সময় পায় না, পরীক্ষা সামনে, আর হাজব্যান্ডও হেল্প করে যখন বাসায় যতক্ষণ থাকে আর কি। যাই হোক, তো শাক কেটে রেখে ডিমগুলো আগে ধুয়ে এনেছিলাম, ডিম এনেছিল সকালে শাকের সাথে, ডিম ধুয়ে শুকাতে দিব, ফ্রিজে পরে রাখবো। এই ফাঁকে আমি রান্নাটা সেরে নিব। আমরা আমার বোনের মেয়ের বিয়েতে গিয়েছিলাম, ওখানেও কিছু কিছু ভিডিও করেছি, কিন্তু সময় পাইনি। ওগুলো আমি, সবাই তো সব ভালো মনে করে না, কে কি মনে করে না করে, তাছাড়া আমাদেরকে ওইভাবেই থাকতে হয়েছে, সেজন্য ভিডিও বেশি একটা করিনি, যাই করেছি দেখি পরবর্তীতে যদি আমি সাজিয়ে গুছিয়ে আপনাদের জন্য প্রেজেন্ট করব। এখন গৃহস্থালির কাজগুলোই করে দেখাচ্ছি। শত ব্যস্ততার অসুস্থতার মাঝেও সংসারের কাজগুলো গুছিয়ে করে নেবার চেষ্টা করি। এটা আগে থেকেই প্ল্যান করে রাখতে হয়। যে কোনো কাজ পরের দিন আমি কি করব না করব এটা প্ল্যান করে রেখে সকাল থেকেই ওইভাবে আর কি করা শুরু করি কাজগুলো। ডিম ধুয়ে রেখে আমি রান্না বসানোর আগে রুমের সুইচটা আর দরজাটা পরিষ্কার করে নিয়েছি। এত নোংরা ছিল এগুলো, মানে হাত দেওয়ার মতো কোনো অবস্থা ছিল না। তার উপরে বৃষ্টি হচ্ছে অনেক দিন যাবৎ, আজকে অনেক দিন পরে একটু রোদ উঠেছে, সেজন্য ভাবলাম রান্নার ফাঁকে ফাঁকে ধোয়া মোছার কাজগুলো একটু বেশি করলে ঠান্ডাটা কম লাগবে। পানি ঘাটাঘাটি করলেও যেহেতু গরম একটু রোদ আছে, সেজন্য ওই ধোয়া পালার কাজগুলোও আমি করে নিচ্ছিলাম এই ফাঁকে ফাঁকে। মানে কাজের শেষ নেই। আর সে যে সুইচ বোর্ডগুলো হাত দিয়ে দিয়ে যে কালি চেপে চেপে ধরেছে, কি করেছে কিভাবে ব্যবহার করেছে জানি না আগে যারা ছিল, এগুলোর মধ্যে আর দরজাটার মধ্যে এত বৃষ্টি পরিমাণে নোংরা, আমাকে বাড়তি এগুলো করতে হচ্ছে ও সংসারের সব কাজের ফাঁকে ফাঁকে। এতক্ষণ তো বললাম আপনাদেরকে, কাজের তো সবারই, সব গৃহিণীদেরই কাজের শেষ থাকে না, যতই কাজের বুয়া থাকুক ওরা তো ওদের কাজ করবে বাধা ধরার মধ্যে, আর আমাদের তো কাজ বাধা ধরা নাই, রাত দিন নাই, সব সময় করতেই থাকতে হয়। এগুলো পরিষ্কার করে মুছে ক্লিনার দিয়ে তারপরে আমি দরজাটাও পরিষ্কার করে নিয়েছিলাম, সেটা আর আপনাদের জন্য দেখাইনি। শরীরটা একটু সুস্থ মনে করি, সুস্থ লাগতেছে, ভালো ফিল করতেছি, তখন কাজ করতে একদম ইচ্ছা হয় দুই হাতে কাজ সবগুলো করে ফেলি। যাই হোক, ওগুলো পরিষ্কার করে রেখে দুপুরে রান্নাটা সেরে আমি গোসল সেরে নামাজ পড়ে আমরা খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। এটা হচ্ছে বিকেলের দিক দিয়ে, যেহেতু অনেক গরম পড়েছে সেজন্য আমার হাজব্যান্ড এই যে বাইরে থেকে মেয়ের জন্য, আমি তো সারাদিন কাজ করেছি বিধায়, মেয়ে যে ওই যে কলেজে গিয়েছিল, আসার সময় বিকাল হয়ে গিয়েছিল, সন্ধ্যার পরে ওর জন্য ওর আব্বু এগুলো নিয়ে দিয়েছে নুডলস রান্না করা। বিকালের নাস্তার সাথে ভিডিও শেষ। আল্লাহ হাফেজ।